বাঘরে থাবা মারিলেন কে?
ওই নাতিপুতিরে বুড়ো হয়ে গেলি নাতিপুতির সাথে গল্প দেবো, আমি বাঘের গালে ছড়ানো লোক, তোরা আমাকে দেখে হিসাব করে চল।
তারপর কি ঘটনা? কি ঘটনা? কি
না পুরো ঘটনা বলা যাবে না ভাই, এটা সিক্রেট, এটা সিক্রেট।
বাঘরে চড় মারিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
এই বাঘ মরা ছিল,
না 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 ভাই, না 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 ভাই।
মরা ছিল ভাই, বাঘ ঠিকই ছিল বা প্লাস্টিকের ছিল,
না না না, ছবির বাঘ
হ্যাঁ, প্লাস্টিকের?
বাঘ প্লাস্টিকের ছিল,
না না, সুন্দরবনে প্লাস্টিকের বাঘ করতে আসবে?
হ্যাঁ, প্লাস্টিক জেনুইন বাঘ।
জেনুইন জেনুইন মরা বাঘ,
জেনুইন বাঘ।
মরা বাঘ,
দেখেছেন ভাই,
বয়স পার হয়ে গেছিল।
জীবিত করতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ঘটনা কি কন না?
বাসটা নিজের লোকেই দেয়।
কে দিছে আপনার?
মহসিনুল হাকিম।
মহসিন ভাই উল্টা পাল্টা কথা কইলে তো সত্যি ঘটনা কন।
তা সত্য ঘটনা বললে নাতিপুতি আমারে বলবে না, দা শালা ওই ইয়ে মরা বাঘ চড়াইছে।
এনে তো নাতিপুতি নাই, এনে তো নাতিপুতি নাই আপনার। ঘটনা কন,
বাঘ তো মরে পড়ে আছে বুঝলে, জঙ্গলে।
কোন জায়গায়?
জায়গার নাম আপনার শোনার দরকার।
আচ্ছা,
দরকার নাই, দরকার নাই।
মরে পড়ে আছে। আমি তো দেখে টেকে মনে হলো বাকি মরা না জেতা। প্রথমে একটু ডাল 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 টাল মারলাম, ওই ডাল ভেঙে মারলাম, মারি দেখি না নড়ে ছড়ে না। তারপরে হাতে ছিল প্লেট মারে দিছি, তাই না নড়ে ছড়ে না। আর তাহলে কি এত ঘুমালো, তাহলে মরেই গেছে, অসুবিধা হয় নাই। আস্তে আস্তে আমরা তিন চারজন আস্তে আস্তে কাছে গেছি, কাছে যেয়ে দেই ও মরে পড়ে আছে।
মাছ পাইছেন ভাই?
ওরে নিয়ে একটা গুল্লি দিছি, গুল্লি দিয়ে ওর সামনে বসে ডিম করে এক চড় কষে দিছি।
মাছ না পাইলে রাস্তায় এখান থেকে
চড় কষে দিলে আমার সাথে যারা ওরা বলতেছে এই কাজটা কি করলি?
ভাই এটা কাজ করে ভাই, লাগে।
তো কাজ কি করলাম, তোমরা তো গল্প দিয়ে আর জায়গা পাবা না, নাতিপুতিরে বলবা ডাকি। আমি হচ্ছে বাঘের গালে চড়ানো লোক, ওরা আর বাইসে নেই, ওরা হাসতে হাসতে পড়ে গেছে যে কত বড় খারাপ দিয়ে আমরা বনে হাঁটি।
আমি তো ভাবিছি যে জেতা বাঘের বুকের চড়াইছেন আপনি।
আরে আপনার ভাবতে অসুবিধা কি, আপনি ভাবেন, আপনি ফিল করেন যে যেটা ছিল, তাহলে পরিস্থিতিটা কি, আপনি ফিল করবেন।
হ্যাঁ, ভাবেন, ফিল করেন। হ্যাঁ,
আবার কি লিমিট দিয়ে দিবা? ভাবনাই।
না ভাই না, কাটবো যখন পুকুর কাটবো, দিঘি কাটি।
দেখি সাগর ঘাটেন ভাই প্রয়োজন মধ্যে।
আপনি মনে মনে ভাববেন ওটা যেটা ছিল, আপনি মরা কেন ভাববেন?
একদিন জেলেদেরকে কয়েকজনকে খুব গালিগালাজ করতেছে, মাইরে ফেলবো, কাটিয়ে ফেলবো। আমি বললাম ভাই কাটাতে মারেন না, মারেন না, হ্যাঁ বলে মুখ দিয়ে মারবো তো কম মারবো।
মরার সান্ত্বনা নিতেছে।
<laughs>